تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا نعم صديق بأس

হ্যাপখানায় পড়েছিলাম আসলে আসলে এরকম ভাবে নাই তবে দুইটা ছিল এগুলো এখন আছে না বলতে পারতেছি না দুইটা তারা মাঝে মাঝে দিত আর কি অনেকদিন হয় তারা সাক্ষাৎ করতে আসে না

আমি স্বীকার করব আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি ইসলামকে আমি মানতেছি না ঠিক আছে আপনারা যেরকম পাঁচজন আছেন জেনারেল আমি আপনাদের মধ্যে জাস্ট ফিলটা নেওয়ার জন্য না আর কি জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল এর ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব তখন আর কি বড় বক্তা হলাম ওয়াজ মাহফিল ওয়াজ করলাম লক্ষ লক্ষ জনতা আহ আসতো আমার মাহফিল

আল্লাপাক আমাকে সেই তফিক দিয়েছেন এবং একটা সময় ওয়াজ করলে মনে করেন আপনার এই যে বুদ্ধিজীবীর যে মাঠটা আপনি দেখতেছেন পুরো মাঠটা ভরে যেত অনেক প্রচুর পরিমাণে লোক আসতো মোটামুটি আমাকে ইসলামী অঙ্গনে অনেকে চিনে জানে যে জন্য আর কি মানুষ আমায় ওই হিউজ ফোন দিচ্ছে আসলে দেখেন এটা তার অবাক হওয়াটাই স্বাভাবিক আর বেশি অবাক হবে এই কারণে যে ওয়াজ মাহফিলের অঙ্গনে যতদিন ছিলাম বক্তারা মঞ্চটাকে যেভাবে এবং নষ্ট করতেছে। আমি আমি যদি আমার লাইফে উল্টাপাল্টা বা যাই করি ইসলামিক দিক থেকে বা মানুষের যে কোরআন প্রেমিকের যে ওই জায়গাটা আমি ওইখানে কোনো দিন চুল পরিমাণ সেখানে আমি আপনার কোন ধরনের আপনার দৃষ্টাপ এবং উল্টাপাল্টা এগুলা কিছুই বলিনি কারণ সবসময় যখন মানুষজন আসতো তখন আমি চাইতাম যে তাদের কাজ তাদেরকে হাজার হাজার মানুষ আসছে এত কষ্ট করে তাদেরকে কিছু শিক্ষা দিব এই নিয়তে ভালো ভালো জিনিস বলার আপ্রাণ চেষ্টা করতাম তো সেই ক্ষেত্রে আমার যেমন ইউটিউবে যদি সার্চ করে আপনার ওই ভিডিও গুলো দেখলে তারা অবাক হয়ে যাবে যে আসলে এটা সম্ভব কি করে বুঝতে পেরেছেন এই কারণে হয়তো একটু বেশি অবাক হবে এটাই আর কিছু না আপনার উপর তো জানের যে হুমকি সেটাও তো হতে পারে যে কেউ আপনাকে আক্রমণ করতে পারে আসলে দেখেন যে কেউ আক্রমণ করতে পারে এটাই স্বাভাবিক তবে বিষয়টা হলো যার যার অবস্থান নিয়ে তাকে তাকে থাকা উচিত কথা বুঝতে পেরেছি আমি ওমর ফারুক এই এইরকম অবস্থানে এসেছি এমনি আসি না নিশ্চয়ই এটার পিছনে অনেক কারণ অবশ্যই আর সেই কারণগুলো সেই কারণগুলো আজকে আপনাকে বলবো না সময় সংক্ষিপ্ততার কারণে আপনি যদি চান তাহলে জাস্ট ওয়ান মিনিট আরো কিছু জানতে পারেন কিন্তু ওয়ান এক মিনিটের পর আর কিছু বলা যাবে না আমি আমি বলি আমি বলি প্লিজ কথা বলে আপনি নাকি কার সাথে প্রেম করে শেখা এখন মাওলানা থেকে না হচ্ছে আসলে ব্যাপারটা কি কতটুকু সত্য আমরা কিন্তু অনেক কিছু আপনার পিছন থেকে জানার চেষ্টা করেছি ঘটনাটা একটু বলবেন আসলে দেখেন মানুষের জীবনে প্রেম ভালোবাসা আছে এবং থাকবে এটাই স্বাভাবিক তবে আমি কোনো মেয়ের প্রেমে কখনো পড়ি নাই জাস্ট আমাকে মেয়েরা মেসেজ দিতে বা কথা বলতে ভয় পাইতো যাই হোক ওই প্রেম প্রীতির আমি আপনাকে বলি আপনি একজন সাংবাদিক মানুষ সম্মানিত মানুষ আপনাদেরকে সম্মান করা উচিত কারণ হলো আপনার জাতির বিবেক কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্রেম প্রীতির যে বিষয়টা সেটা মনে করেন মিডিয়াতে আসলে ওপেনলি বলা ওই রকম ঠিক না কারণ এটা পার্সোনালিটি বিষয়